সভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রে জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা। তিনি এই নির্বাচনে উনষাট হাজার পাঁচশো চৌষট্টিটি ভোটে জয়লাভ করেন। আসানসোল কেন্দ্রের ভোট গণনায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা মোট ভোট পেয়েছেন ছয় লাখ পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশ। এক্ষেত্রে বিজেপি প্রার্থী এস এস আলুয়ালিয়ার মোট ভোট পেয়েছেন পাঁচ লাখ ছেচল্লিশ হাজার একাশিটি এবং সিপিএম প্রার্থী জাহানারা খান মোট ভোট পেয়েছেন এক লাখ পাঁচ হাজার নশো চুয়ান্নটি। তৃণমূল প্রার্থী জয়ের খবর আসতেই তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে উল্লাস দেখা যায়।
আমি কি বলবো, আমি তো গ্রেটফুল আছি। এখানের লোক যেরকম এরা সাপোর্ট করেছে, এরা ব্লেস করেছে আসানসোলের লোক। আর সঙ্গেই আমি বলতে চাই, মমতা মমতাজি আজ দেশে সর্বাধিক লোকপ্রিয় উনি নেতা নেত্রী উনি, অ্যান্ড লেডিজ মে যা ফলোয়িং আছে ওনাদের, আর পুরো কান্ট্রিতে কেউ কেউ লিডার ওরকম নয় এত ফলোয়িং যার অ্যামং লেডিজ। এই ওনাদের নেতৃত্ব, ওনাদের ব্যক্তিত্ব, মমতাজি আর সাপোর্ট আপনাদের এইখানে আমাদের তৃণমূল কংগ্রেসের সব লিডারগুলো, সব লিডার্স আর কার্যকর্তা এইখানে ওরা যে সাপোর্ট করেছে, তাহলে এক্সপেক্টেড ছিল, এই উইনটা এক্সপেক্টেড ছিল। কিন্তু তার আগে যেরকম ওরা ধন শক্তির দুরুপয়োগ করেছেন, যেরকম ওরা বিতরণ করেছেন, যে আমরা সবাই বলছে, তারপরেও আমরা এত ভালো করে এখান থেকে with the blessings of the people win করেছি, সেই জন্যে আমি গ্রেটফুল ইন্ডিড, অনেক গ্রেটফুল আছি, অনেক আমি কি ধন্যবাদ জানাচ্ছি সব ভাইকে। আর আমি যে কাজ করেছি সেইটা প্রায়োরিটি ওয়াইজ এইবার সেটা কাজ নিয়ে যা করেছি সেটাকে এক্সটেন্ড করব, যা করতে চাই সেইটা আমি দেখে আবার কনসাল্ট করে, অনেক প্রবলেমস আছে, কোল মাইনার্স প্রবলেম আছে ওইখানে, রানীগঞ্জ কোল মাইনার্স ওনাদের প্রবলেম আছে, ল্যান্ড প্রবলেম আছে, অনেক ওয়েস্ট ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রবলেম।